একজন শিল্পীর পরিচয় তার শিল্প সত্তাই জড়িয়ে থাকে, কিন্তু সেই শিল্পীকে যদি বারবার হেনস্থা হতে হয় তাহলে তো প্রশ্ন উঠবেই, যেমনটা ঘটলো ঠিক লগ্নজিতার ক্ষেত্রে। কি ঘটেছিল? কারণ শনিবার পূর্ব মেদিনীপুরের ভগবানপুরে তিনি গিয়েছিলেন একটি শোতে। অভিযোগ সেখানে তাকে চূড়ান্তভাবে হেনস্থা হতে হয়। এবং শুধু তাই নয়, যে অভিযোগ উঠলো যে সন্ধ্যে 7টা নাগাদ যখন অনুষ্ঠান শুরু হয় তারপরে ঘটলো এবং এক ব্যক্তি তেড়ে ফুড়ে গেলেন, কারণ তিনি তার খুব পছন্দের একটি গান গাইছিলেন, যে গান অনেক সময় দেখা যায় শিল্পীরা তাদের খুব প্রিয় গান যেগুলো তারা প্রত্যেকটি মঞ্চে মঞ্চস্থ করার চেষ্টা করেন। লগ্নজিতার ক্ষেত্রেও ঠিক এরকমটাই হয়েছিল, কিন্তু বাদ সাধলো ওই ব্যক্তি। এবং যেমনটা অভিযোগ যে এই ব্যক্তির বিরুদ্ধে তিনি প্রায় রেড়ে করে ছুটে গেলেন, ওই ব্যক্তি একেবারে স্টেজে উঠে, এবং যেমনটা জানা যাচ্ছে যে মেহবুব মল্লিক নামে ওই ব্যক্তি তিনি স্টেজে ওঠেন, শিল্পীর সঙ্গে অভব্য আচরণ করেন এবং শুধু তাই নয়, প্রায় কার্যত মারমুখী মেজাজে তিনি ওঠেন। এই গোটা ঘটনায় হতচকিত হয়ে যান প্রায় প্রত্যেকে। একেবারে অভব্য আচরণের অভিযোগ উঠেছে, স্টেজ থেকে নেমে যেতে বাধ্য হতে হয় শিল্পীকে। শনিবারই ভগবানপুর থানায় অভিযোগ দায়ের করেছেন লগ্নজিতা। অভিযোগপত্রে তিনি এটাও লেখেন, জাগোমা গানটি গাওয়ার পরই তারপরেই ঘটনা। এক ব্যক্তি হঠাৎই দর্শক আসন থেকে উঠে এসে প্রকাশ্যে শারীরিকভাবে হেনস্থার চেষ্টা করেন, মারধর করার মতোই মুডে ছিলেন ওই ব্যক্তি। এবং এই ঘটনা, অর্থাৎ এই মেহবুব মল্লিক তিনি স্কুলের অন্যতম মালিকও, এমন যেমনটা জানা যাচ্ছে, যাকে গ্রেপ্তার করা হচ্ছে পরে ঘটনার পর। এই অভিযুক্ত মেহবুব মল্লিকের ভাই গোটা ঘটনা সম্পর্কে কি জানাচ্ছেন শোনাবো।
পাবলিক স্কুলের অ্যানুয়াল ফাংশান ছিল। ওই অ্যানুয়াল ফাংশানে লগ্নজিতা চক্রবর্তীর একটা নাইট ছিল। ওনাকে টাইম দেওয়া হয়েছিল আমাদের 4টা নাগাদ। ওনাকে স্টেজটা দেরি করে ছাড়া হয়, এজন্য উনি এক্সট্রা টাকা চেয়েছিলেন এবং স্টেজে উনি একটা ধর্মীয় গান, ওনার নতুন কি ফিল্ম হবে, নতুন ফিল্মের গানটা গাইছিলেন। তো ওনাকে স্টেজে উঠে বলা হয়েছিল, রিকোয়েস্ট করা হয়েছিল, ম্যাডাম আপনি ধর্মীয় গান ছেড়ে, যেহেতু স্কুলের প্রোগ্রাম, আপনি যে কোনো সেকুলার গান গান। এটাতে ওনার খারাপ লেগেছে, উনি সঙ্গে সঙ্গে প্রোগ্রাম বন্ধ করে দিয়েছেন এবং থানায় গিয়ে কমপ্লেন করেছেন যে ওনাকে মাল খেয়ে গিয়ে মারতে উদ্যত হওয়া হয়েছে বা ওনার সম্মানহানি করা হয়েছে। এরকম কোনো কিছুই হয়নি। উনি একটু বাড়তি টাকা যেটা চেয়েছিলেন আমরা দিতে রাজি না হওয়ায় উনি থানায় গিয়ে এগুলো কমপ্লেন করেছেন।
শিল্পীকে প্রকাশ্যে শারীরিকভাবে হেনস্থা করার যে অভিযোগ অন্তত উঠছে, শুধু তা নয়, গতকাল রাতে অর্থাৎ শনিবার রাতে পূর্ব মেদিনীপুরে ভগবানপুর থানায় লগ্নজিতা তিনি কিন্তু অভিযোগ করেছেন। প্রশাসনের তরফ থেকে নেওয়া হচ্ছে তড়িঘড়ি ব্যবস্থা। কি বলছে প্রশাসন শুনবো।
ভবানীপুর ইনসিডেন্ট নিয়ে যেটা লেটেস্ট আপডেট, যে মূল অভিযুক্ত, মানে একজনই অভিযুক্ত আছে এক্ষেত্রে, মেহবুব মল্লিক, যেটা এখন পর্যন্ত প্রাথমিক তদন্তে আমরা জানতে পারছি যে মূল আয়োজক, উদ্যোক্তা এবং ওই স্কুলের মালিক, তাকে আমরা অ্যারেস্ট করেছি। ওকে আমরা কোর্টের কাছে ফরওয়ার্ড করে নিয়ম মেনে পুলিশ কাস্টাডির জন্য প্রেয়ার করব এবং তারপরেও আমরা তদন্ত এগিয়ে নিয়ে যাব। আর ভবানীপুরের ওসি এবং এর এগেনস্টে আমরা অফিসিয়ালি বিভাগীয় তদন্ত ইনিশিয়েট করেছি। এসডিপিও লেভেলের অফিসার এই তদন্তটা করছে। আমরা যা অপরাধ থাকবে সেই অনুযায়ী খুব দ্রুত এদের এগেনস্টেও ব্যবস্থা নেব।
লগ্নজিতার ক্ষেত্রে যেটা ঘটেছে সেটা শুধু এটাই প্রথমবার যে এমনটাও নয়, বহু ক্ষেত্রে দেখা গিয়েছে এই ধরনের অভিযোগ আগেই উঠেছে। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা তথা অভিনেতা রুদ্রনীল ঘোষ। রুদ্রনীল, স্বাগত জানাচ্ছি। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে একজন শিল্পী, আপনিও বিভিন্ন জায়গায় নানাভাবে শো করতে যান, কিন্তু এরকম একটি ঘটনা, একজন শিল্পী যখন তিনি পারফর্ম করছেন সেটা পছন্দ কারো হতেও পারে নাও হতে পারে, কিন্তু এইরকম একটা পরিস্থিতি ফেস করতে হবে কেন একেবারে মারমুখী মেজাজে রেড়ে করে তেড়ে আসা?
দেখুন, আমি জানি না, অত্যন্ত সরলীকরণ করে বিষয়টাকে গুলিয়ে দেওয়ার কেউ কেউ চেষ্টা করছেন। যদি আপনারা স্পষ্ট করে দেখেন এবং যে কেউ যদি নিরপেক্ষ চোখে দেখেন তো তাহলে দেখবেন এই যে উগ্র ইসলামিক যে সন্ত্রাস কিছু লোক ছড়াচ্ছে, বাংলাদেশের মতোই যে তারা প্রশ্রয় পাচ্ছে, পেয়ে যাচ্ছিল পশ্চিমবঙ্গে, এইটা হলো তার উদাহরণ। ঠিক যেমন হরগোবিন্দ দাস, চন্দন দাস, তাদের যে কারণে হত্যা করা হয়, ঠিক যে কারণে মোথাবাড়ি, মহেশতলা, মুর্শিদাবাদ হয়, যে কারণে বন্দে মাতরম গানে তাদের আপত্তি, ঠিক সেই কারণে লগ্নজিতার দেবী চৌধুরানীর সিনেমার জাগো মা এই গানটিতেই আপত্তি তোলেন একদম উগ্র ইসলামিক সাম্প্রদায়িকতার যে বিষ তাদের মাথায় ঢুকছে এবং রাজ্য প্রশাসন ক্রমাগত যেভাবে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের হত্যার সময় পুলিশকে নিষ্ক্রিয় রেখেছিল, ঠিক যেভাবেই লুটেরা বাবরের মসজিদ স্থাপন করবার জন্য হুমায়ুন কবিরকে পুলিশ প্রশাসন দিয়ে নির্বিঘ্নে সাহায্য করা হয়, তাতেই বাড়বাড়ন্ত হয় এই কিছু উগ্র ইসলামিক খতম করে দাও মানসিকতার লোকজনের এত সাহস, তারা আমার এই শিল্পী বন্ধুকে মঞ্চে উঠে মারধর করতে যায় এই মেহবুব মল্লিক, এবং তারপর তাকে সাহায্য করবার জন্য থানার যে ওসি রয়েছেন শাহজাহান কি যেন একটা, সেও গড়িমসি করে যাতে এফআইআর না করে।
হুম
আজকে 26-এর নির্বাচন, বাংলাদেশের ঘটনা, এর আগে দীপু দাসকে যা হত্যা করা হয়েছে, বাংলাদেশের পুলিশ জানিয়েছে কোনো কারণ ছিল না, কালকে বিবৃতি দিয়েছে যে কোনো প্রমাণ নেই তাকে মারবার। অর্থাৎ এই যে একটা উগ্রতার নিধন করো, বন্ধ করো, মেরে দাও, কল্লা নামিয়ে দাও, এই যে মানসিকতাকে প্রশ্রয় দেওয়া, সেইখান থেকে পশ্চিমবঙ্গের শিল্পীরা ভাবুক, যারা লেখক রয়েছেন তারা ভাবুক, যারা সেকুলারত্বের বড় বড় বুলি চান তারা দেখি রাস্তায় নামুক, মিছিল করুক, প্রতিবাদ করুক, এই ধরনের কিছু অসভ্য লোকজনের মানসিকতা নিয়ে। নাহলে এই মানসিকতায় কাল তারা ঠিক করে দেবে যে আমরা কিভাবে কথা বলবো আর বলবো না। তারা ঠিক করে দেবে যে কালকে মাকে পুজো করা যাবে না, দেশ মাতৃকাকে পুজো করা যাবে না। এটা ভয়ঙ্কর ঘটনা। সহজভাবে ঘটনাটা একদম আপনারা কেউ দেখবার চেষ্টা করবেন না, অনুরোধ করছি। নাহলে এই ধরনের লোকজন প্রশ্রয় পেয়ে যারা সুস্থ ভাবনা চিন্তার হিন্দু এবং মুসলমান আছেন, এই উভয় পক্ষের ওপরে আঘাত করবে, কাফের আখ্যা দেবে এরা।
এখানেই প্রশ্ন একেবারে রুদ্রনীল, ধন্যবাদ জানাই আপনাকে, কারণ এক্ষেত্রে হয়তো পুলিশ সুপার বলছেন মিথুন কুমার দে যে অভিযোগ পেয়ে তদন্ত শুরু হয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে এটাই যে এরকম ঘটনা একজন শিল্পীর সঙ্গে কেন হবে? এবার প্রশ্ন হচ্ছে যে লগ্নজিতা তিনি নিজে যেরকমটা জানিয়েছেন যে এক্ষেত্রে একটা গান গাইতে গিয়ে যেভাবে হেনস্থার মুখে পড়তে হয়েছে, অভিযোগ যে এই গোটা বিষয়ে অভিযোগ জানাতে গেলে সেখানেও আবার সমস্যা তৈরি হয়েছে। প্রাথমিক জিডিটুকু নিয়ে লগ্নজিতাকে চলে যেতে বলা হয়, এক্ষেত্রে অভিযোগ উঠছে যে এখানে কেন সঠিক পদক্ষেপ নেওয়া, তড়িঘড়ি ব্যবস্থা নেওয়া হলো না। এখানেও প্রশ্ন, ভগবানপুর থানার আইসির বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হচ্ছে, যদিও পুলিশ সুপার নিজে জানিয়েছেন যে সঠিকভাবে তদন্ত করা হবে। জিডি নিয়ে ছেড়ে দেওয়ার অভিযোগ। এই মুহূর্তে আমি একটু সরাসরি যাওয়ার চেষ্টা করবো, আমাদের প্রতিনিধি অভিরূপা সাহা রয়েছেন আমাদের সঙ্গে। অভিরূপা, একজন শিল্পীর সঙ্গে এ ধরনের ঘটনা, একেবারে একটা অভিযোগ জানাতে গিয়েছিলেন শিল্পী, কিন্তু এটা কেন ঘটবে? জিডি করে তাকে চলে যেতে বলা হয়, কিন্তু পুলিশ সুপার তো বলছেন যে বিভাগীয় তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। গোটা বিষয়টা স্পষ্ট করো।
দেখো, গতকাল পূর্ব মেদিনীপুরের ভগবানপুর থানার অন্তর্গত একটি বেসরকারি স্কুলে লগ্নজিতার অনুষ্ঠান ছিল। সেখানে তিনি অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন এবং সন্ধ্যে 7টার পর থেকে সেই অনুষ্ঠান শুরু হয় এবং বেশ কয়েকটা গান পরিবেশনও করেন তিনি। 7 নম্বর গান গাওয়ার পর তিনি যখন 8 নম্বর একটি গান গাওয়ার অ্যানাউন্স করেন, সেই সময় তার যেটা অভিযোগ যে এই মেহবুব মল্লিক নামে জনৈক এক ব্যক্তি, পরবর্তীকালে জানতে পাওয়া যায় যে তিনি ওই স্কুলেরই একজন কর্তৃপক্ষ, স্কুলের মালিকদের মধ্যে একজন পার্টনারশিপে, তিনি আচমকাই স্টেজে উঠে পড়েন। স্টেজে উঠে পড়ে লগ্নজিতার একেবারে কাছে চলে যান। কাছে চলে গিয়ে এমন একটা আচরণ করেন যেটা তার বক্তব্য যে অভব্য আচরণ করা হয়, তাকে অ্যাসল্ট করার চেষ্টা করেছেন ওই ব্যক্তি। এবং তারপর লগ্নজিতার সঙ্গে যারা ছিলেন বা তার যারা সিকিউরিটিরা ছিলেন, তারা যখন ওই ব্যক্তিকে টেনে বের করে নিয়ে আসছিলেন, সেই সময় ওই ব্যক্তি যেটা বলেন যে যে গান গাইবার জন্য তিনি জানিয়েছিলেন বা যে অ্যানাউন্স করেছিলেন সেই গান না গেয়ে সেকুলার কিছু গাওয়া হোক, এই ধরনের মন্তব্য করেছেন তিনি। এবং তাতে লগ্নজিতার মনে হয়েছে যে এর পরে আর অনুষ্ঠান কন্টিনিউ করা সম্ভব নয়। পরবর্তীকালে লগ্নজিতা অনুষ্ঠান ছেড়ে বেরিয়ে আসেন এবং ভগবানপুর থানায় যখন তিনি যান, সেখানে গিয়ে কর্তব্যরত আধিকারিক যারা রয়েছেন তাদেরকে গোটা বিষয়টা জানান। সেখানে আইসি উপস্থিত ছিলেন এবং যেটা অভিযোগ যে পুলিশও তখন নিষ্ক্রিয় ছিল, শুধুমাত্র জিডি নেওয়া হয়, এফআইআর মানে তার যে অভিযোগ সেটা লিখিত আকারে নেওয়া হয়নি, এফআইআর এ কনভার্ট করা হয়নি। ফলে তার অনেক গড়িমসি করার পর পুলিশ অভিযোগপত্র নেয় এবং আপাততভাবে এই মেহবুব মল্লিক নামের ওই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে ভগবানপুর থানার পুলিশ। অভিযুক্তকে আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাওয়া হবে। এটা হচ্ছে গোটা ঘটনা। আর পূর্ব মেদিনীপুর জেলার এসপি মিতুন কুমার দে তিনি যেটা বলছেন, অ্যাডিশনাল এসপি, বর্তমানে তিনি ভারপ্রাপ্ত এসপির দায়িত্বে রয়েছেন, চার্জে রয়েছেন, তিনি বলছেন যে যে ঘটনা প্রকাশ্যে এসেছে তারপর মূল যে অভিযুক্ত, একজনই অভিযুক্ত, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং যেটা থানার বিরুদ্ধে অভিযোগ বা যেটা পুলিশের বিরুদ্ধে অভিযোগ যে পুলিশ যথোপযুক্ত ব্যবস্থা প্রথম দিকে গ্রহণ করেনি, ফলে ভগবানপুর থানার যিনি আইসি রয়েছেন তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে। একজন এসডিপিও পদমর্যাদার আধিকারিককে দিয়ে এই তদন্ত প্রক্রিয়া চলছে। যদি কোনো রকম গাফিলতি বা নেগলিজেন্সি পাওয়া যায় তাহলে দোষীর বিরুদ্ধে উপযুক্ত ভূমিকা নেওয়া হবে, আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই অ্যাসিওর করছেন অ্যাডিশনাল এসপি এবং ভারপ্রাপ্ত এসপি মিতুন কুমার দে। ইতিমধ্যেই গায়িকা তিনি যেটা বলছেন যে একজন শিল্পী হিসেবে যে ঘটনা তার সঙ্গে গতকাল ঘটেছে সেটা একেবারে অনভিপ্রেত, সেটা আমাদের এই রাজ্যে এই জেলায় যখন ঘটেছে সেটা কোনোভাবেই কাম্য নয় এবং পরবর্তীকালে পুলিশ কি ব্যবস্থা নেয় এবং যে পুলিশের বিরুদ্ধে অভিযোগ তার বিরুদ্ধেই বা কি ব্যবস্থা নেয় প্রশাসন, সেদিকে নজর থাকবে। শর্মিষ্ঠা।
অভিরূপাকে আমি ধন্যবাদ জানাবো। অভিরূপা সাহা ছিলেন আমাদের সঙ্গে সরাসরি। গোটা ঘটনায় যে যে দিকগুলো উঠে আসছে, এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে অভিনেত্রী শ্রীলেখা মিত্র রয়েছেন আমার সঙ্গে। শ্রীলেখা দীপ, যে ঘটনাটা লগ্নজিতার সঙ্গে ঘটলো, বহু জায়গাতে আপনারাও নানাভাবে পারফর্ম করতে যান, এই ধরনের ঘটনা এটাও নতুন নয়, কিন্তু বন্ধ হবে কবে? এটা কি হওয়া উচিত ছিল?
সর্বোপরি অবশ্যই বন্ধ হবে না। আজকাল মানে আমি শিল্পীরাও মানুষের মধ্যেই পড়ে, কিন্তু অনেক ক্ষেত্রে মানে আমি এই পার্টিকুলার ঘটনাটাকে না বলেই বলছি, অনেক ক্ষেত্রে শিল্পীরা নিজ দোষে মানুষের কাছে সেই শ্রদ্ধার জায়গাটা থেকে সরে আসে, মানে মানুষ শ্রদ্ধা করতে আর পারে না, রেসপেক্ট করতে পারে না। তো অনেক ক্ষেত্রে দেখা যায় মানুষ জেনারেলি এমনি মানুষ শিল্পীদেরকে খুবই তুচ্ছতাচ্ছিল্য, মানে যেরকম একটু কথা ইনস্ট্যান্স অন্যভাবে বলছি, মানে আমাকে যেখানে থাকি সেখানে যে জিনিসগুলো ঠিক সেই জিনিসগুলো নিয়ে কথা বলার দরুন সামাজিকভাবে নানা রকম কিছু ফেস করতে হয়, কুকুর রিলেটেড, এই বাড়ি বিক্রি, অমুক তমুক। তো এটা না, এটা অ্যাকচুয়ালি বোঝাচ্ছে যে মানুষের মানে সর্বস্তরে মানুষের একটা মূল্যবোধ গুলো, মানুষের সবকিছুর দিক থেকে মানুষের একটা মানে হ্রাস পেয়েছে এই বোধ, প্রিন্সিপাল, মরাল ভ্যালু সবকিছু। এবং সেটা একটা রাজনৈতিক কারণও আছে, কারণ মানে রাজনৈতিক যে তিনি নেতা যিনি সর্বোচ্চ আসন বসে আছেন, তিনি যদি তার যদি ভাষার ওরকম একটা ব্যবহার হয়, সে যদি রাজ্যটাকে বা মানে সুশাসন যেটা বলে সেটা যদি ঠিকভাবে না হয়, তাহলে সমগ্রভাবে একটা মানে কি বলবো থেকে খারাপ। ঠিক আছে।
ধন্যবাদ জানাবো শ্রীলেখাদি। শ্রীলেখা মিত্র আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে। তবে এই ঘটনায় অনেকগুলো প্রশ্ন উঠছে। একজন শিল্পীকে এইভাবে হেনস্থার ঘটনা, যেটা এই বঙ্গে অন্তত সত্যি কাম্য নয়, কারণ তারা শিল্পী, শিল্পী সত্তার পরিচয় দিতে বিভিন্ন জায়গায় তারা যান, কিন্তু কিভাবে তাদেরকে হেনস্থার ঘটনা কেনই বা ঘটবে, এক্ষেত্রে অবশ্যই অনেকগুলো প্রশ্ন উঠছে। নানা অভিযোগে সরব হচ্ছেন বিজেপি নেতা সজল ঘোষ, শুনবো।
লগ্নজিতা একজন শিল্পী, তিনি মাতৃবন্দনা করছিলেন, জাগো মা, সেই মাতৃবন্দনায় তাকে বাধা দেওয়া হয়েছে এবং আলটিমেটলি করতে দেওয়া হয়নি। এই সমাজের যদি সাফাই অভিযান করতে হয় তাহলে কাকে সাফ করতে হবে সেটা আপনারা বুঝতেই পারছেন। সমাজের পরিবর্তনের কথা বলেছেন, আর সমাজ পরিবর্তন করতে গেলে যেটা দরকার হয় সেটা করতে হবে বলেছে। ন্যাচারালি পুলিশ এফআইআর নিল না, মানে শাসকের মদত তো পরিষ্কার।
বিজেপি নেতা সজল ঘোষ যেমনটা বললেন, এবং অন্যদিকে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী, তারও কি প্রতিক্রিয়া একবার শোনাবো।
আর বাংলা কত অন্যায়, অত্যাচার, অপমান সহ্য করবে আমার জানা নাই। যেখানটায় একটা মহিলা শিল্পী, তাকেও আজকে হেনস্থা হতে হচ্ছে, অপদস্থ হতে হচ্ছে তৃণমূলের কতগুলো নপুংসক নেতার খামখেয়ালি ইচ্ছা অনিচ্ছার কারণে। বাংলার মুখ্যমন্ত্রী, আপনি নিজেকে শিল্পী বলে তো অনেক কবিতা টবিতা লিখছেন, গান টান করছেন, আপনার দলের লোকেরা যে অন্যায়টা করছে আরেকটা মহিলার প্রতি, শিল্পীর প্রতি, তা আপনি যদি সমর্থন করেন তাহলে বলেন হ্যাঁ ঠিক করেছে, আর যদি বলেন আমি সমর্থন করি না, নিন্দা করি, সেটাও আপনি স্পষ্ট করে বলুন। বাংলার মানুষ আপনার কাছে জবাব চাইছে।
অন্যদিকে ঘটনায় সিপিএম নেতা সুজন চক্রবর্তী কি জানাচ্ছেন শুনবো।
গায়িকা, শিল্পী, প্রতিষ্ঠিত, তাকে হেনস্থা হতে হবে সে অনুষ্ঠান করতে গেলে। এবং হেনস্থা করছে কারা? ওখানকার পরিচিত তৃণমূল বলে যারা। ভাগ্য অভয়াকাণ্ডের প্রতিবাদ করেছিলেন বলে তখন যাদের দাগিয়ে দিয়েছিল তৃণমূলের ওপরের বড় নেতারা যে তারা কেন অনুষ্ঠানে যাবেন, তারা কেন প্রশ্রয় পাবেন ইত্যাদি ইত্যাদি, মানে যেন তৃণমূলের কথায় সবাইকে মাথা নিচু করে চলতে হবে, তার প্রতিফলন তৃণমূলের নেতারা এর দায় অস্বীকার করতে পারবেন না। বাংলাদেশের চারদিকের ঘটনাবলী চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে কি ভয়ঙ্কর সর্বনাশের দিকে আমরা যাচ্ছি। বাংলাদেশের সঙ্গে এখনই তুলনা করার পক্ষপাতী না, কিন্তু ওখানে ছায়ানট, উদীচী তারা পর্যন্ত আক্রান্ত হচ্ছেন, সংবাদ মাধ্যম পর্যন্ত আক্রান্ত হচ্ছে। শাসক যখন এই মৌলবাদী নানান মনোভাবের অংশ হয় অথবা জবরদস্তি দাপট দেখানোর অংশ হয়, তখন সেটা ভয়াবহ হয়। শিল্পীর স্বাধীনতাকে কেড়ে নেয়, অধিকারকে কেড়ে নেয়, এবং তারপর শিল্পী যখন যায় থানায় তখন ডায়েরি নিয়ে ছেড়ে দেয়। মানে বোঝাই যায় যে থানা পুলিশ তারা শিল্পী, তার স্বাধীনতা, গণতন্ত্র এসব কিচ্ছু মানে না। শাসকের কথায় ওঠে আর বসে, এটা ভয়ঙ্কর, বিপজ্জনক। আমি মনে করি দলমত নির্বিশেষে প্রতিটি মানুষ।
শনিবার রাতে পূর্ব মেদিনীপুরে এই ঘটনা যখন ঘটছে, এবং সব থেকে বড় কথা এই স্কুলের অনুষ্ঠান প্রায় নয় নয় করে 6 বছর ধরে মানে তাদের বার্ষিক অনুষ্ঠান চলছিল। অন্তত অনেকেই বলছেন যে এরকম ধরনের একটি ঘটনা ঘটবে সেটা হয়তো তারা কল্পনাও করতে পারেনি। কিন্তু প্রশ্ন হচ্ছে, একটি নারীর নিরাপত্তা এবং একজন শিল্পী, সেই শিল্পীর নিরাপত্তা, তাকে কেন হেনস্থার ঘটনার মুখোমুখি হতে হবে? একজন শিল্পী হিসেবে তিনি তো তার বেস্ট দিতে গিয়েছিলেন, মানুষকে আনন্দ দিতে গিয়েছিলেন, এবং এই ধরনের গান শেখানো, এই ধর্মীয় বিভাজনের এই বিষয়টা কেন, সেকুদের গান গা, এই যে চাপ দেওয়ার জায়গাটা তৈরি করা, তৃণমূল নেতা মেহবুব মল্লিকের বিরুদ্ধে অভিযোগ উঠছে। তৃণমূল মুখপাত্র তন্ময় ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। তন্ময়, একজন শিল্পী যখন কোথাও যান, তিনি পারফর্ম করতে যান, একজন শিল্পীর পরিচয় তো তার শুধুমাত্র শিল্প সত্তাতেই ফুটে উঠতে পারে। এমন ঘটনা হলো যে একজন শিল্পীকে স্টেজ থেকে নেমে যেতে হলো।
এই ধরনের ঘটনা অত্যন্ত নিন্দাজনক, দুঃখজনক। লগ্নজিতার সঙ্গে যেটা হয়েছে একবারেই অন্যায় ঘটনা ঘটেছে। এই নিয়ে বলার কোনো অপেক্ষা রাখে না। আমি যতদূর খোঁজ খবর নিয়ে জানতে পেরেছি, ইতিমধ্যেই পুলিশ প্রশাসন তৎপর হয়ে যে দোষী তাকে অ্যারেস্ট করেছে বলে জানতে পেরেছি। মেহবুব মল্লিক বোধহয় ভগবানপুরের এক চুল বিক্রেতা, ওখানে চুলের ব্যবসা খুব প্রসিদ্ধ, তারা এক্সপোর্ট করে। তো এরকম লুম্পেন আমাদের সমাজে আছে, সেটা দুর্ভাগ্যজনক। এখন তারা এই ধরনের ঘটনা করলে আমি তো বলবো আইনের দ্বারস্থ হয়ে প্রশাসন যাতে এদের সর্বোচ্চ কড়া শাস্তি দেয় ব্যবস্থা করে, সেই জন্য যা যা করার তাই করতে হবে। অত্যন্ত ঘৃণ্য, নিন্দাজনক, এবং এর সঙ্গে কোনো দলীয় রাজনীতির সম্পর্ক নেই।
কিন্তু তন্ময়দা, এখানে একটা প্রশ্ন রাখি, এই যে মেহবুব মল্লিকের মতো এই ধরনের নেতারা এই সাহসটা পায় কোথা থেকে?
যারা এর মধ্যে না না, এই যে প্রথমেই বললেন না নেতা, আমি দায়িত্ব নিয়ে বলছি ও তৃণমূলের কোনো নেতা টেতা নয়, কারণ আমি ওই জেলায় পলিটিক্যাল অবজারভার হিসাবে 2 বছর কাজ করেছি, আমি প্রত্যেককে চিনি এই ধরনের লোকজন। আচ্ছা, এখন 2 কোটি 40 লক্ষ মানুষ তৃণমূলকে ভোট দেন, তার মানে কি তারা সবাই তৃণমূলের নেতা নাকি তাদের সকলের দায়িত্ব তৃণমূলের? এই লোকটি যে মেহবুব মল্লিক, আমি আবার বলছি, এ চুল ব্যবসায়ী, এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই। সমর্থক হতে পারে, বলতে পারবো না, কিন্তু এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের দলীয় কোনো পদাধিকারী নয়। সুতরাং একে, এবং হলেই বা কি এসে যেত, যদি তৃণমূলের কেউ হতো তাতেই বা কি এসে যেত, অবস্থানের পরিবর্তন ঘটতো না। প্রশাসন কঠোর ব্যবস্থা নেবে সেই আশা রাখছি।
ধন্যবাদ জানাবো তন্ময়দা সময় দেওয়ার জন্য। এবং তন্ময় ঘোষ তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, তিনি যেরকমটা পরিষ্কার করলেন যে এই মেহবুব মল্লিকের সঙ্গে সেরকম ভাবে কোনো দলের কোনো সম্পর্ক নেই, এরা কোনো নেতা নয়, বরং এই ধরনের অভব্য উদ্ধত্ত আচরণ যারা দেখায় সত্যি কঠোর পদক্ষেপ নেওয়া দরকার। ইতিমধ্যেই কিন্তু ভগবানপুরে এই ঘটনা, এবং শুধু তাই নয়, এই ঘটনা লগ্নজিতার সঙ্গে যেরকম ঘটেছে তিনি অভিযোগ জানাতে গিয়েছিলেন, কিন্তু সেখানেও উঠছে অভিযোগ যে প্রাথমিক একটা জিডি বা জেনারেল ডায়েরি করে তারপর অন্তত বলে চলে যাওয়ার কথা বলা হয়, কিন্তু পুলিশ সুপার তিনি যেরকমটা জানিয়েছেন যে প্রশাসনের তরফ থেকে সম্পূর্ণভাবে ব্যবস্থা নেওয়া হবে যদি অভিযুক্তকে গ্রেফতার করা হচ্ছে। এই গোটা ঘটনায় প্রত্যেকেই হতচকিত হয়ে পড়েছে, কিন্তু প্রশ্ন উঠছে অনেকগুলো বিষয়।
গতকাল সন্ধ্যে 7টা নাগাদ যে অনুষ্ঠান শুরু হয়, প্রায় প্রথম পর্যায়ে অনুষ্ঠান যথেষ্ট ঠিকঠাক চলছিল এবং তারপর একটি গান, লগ্নজিতা গান জাগো মা, এবং এরপরে অভিযোগ এই গানটি গাওয়ার সময় হঠাৎই বিভ্রাট এবং শুধু তা নয়, অভব্য আচরণ করতে থাকেন এই মেহবুব মল্লিক নামে এক ব্যক্তি, যিনি এলাকার তৃণমূল নেতা বলে পরিচিত। সেকুদের গান গা বলে তীব্র আক্রমণ ধেয়ে আসে লগ্নজিতার দিকে। গ্রেপ্তার করা হয়েছে, অর্থাৎ প্রশাসনের তরফ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে, কিন্তু তারপরও একজন শিল্পীকে এই ধরনের হেনস্থার মুখে পড়তে হয়। এবার প্রশ্ন হচ্ছে, খুব স্বাভাবিকভাবে একজন শিল্পীকে গান গাইতে উঠে যদি এই ধরনের পরিস্থিতির মুখে পড়তে হয়, তাহলে অভিজ্ঞতা সেটা যথেষ্ট ভয়াবহ বলেই মনে করছে বিভিন্ন মহল। আমরা কিছুক্ষণ আগে থেকে একাধিক প্রতিক্রিয়া পাচ্ছি, প্রত্যেকে গোটা ঘটনায় নিন্দায় সরব হয়েছেন, সমালোচনা ঝড় বয়ে যাচ্ছে, কারণ প্রত্যেকে তারা শিল্পী। একজন শিল্পীর নানাভাবে তার পারফরমেন্স থাকে, সেটা কখনো আনন্দের হতে পারে, কখনো বা নানা ধরনের হয়তো ভালো লাগা না লাগা, ব্যক্তিগত পছন্দের জায়গা, কিন্তু তারপরে এই ধরনের ঘটনা কেন? লগ্নজিতা জানিয়েছেন তিনি 11 বছর ধরে স্টেজ শো করছেন, এই ধরনের পরিস্থিতি কখনো হয়নি। যে গানটা গেয়েছেন তিনি সেটা তার অত্যন্ত প্রিয়, আগামী দিনেও গাইবেন, কিন্তু একজন শিল্পীকে গান গাইতে উঠে যদি এই ধরনের পরিস্থিতি শিকার হতে হয়, সেই ঘটনা নিন্দার এবং লজ্জার বৈকি উঠছে বিভিন্ন মহলে সমালোচনার ঝড়। এলাকার তৃণমূল নেতা বলে পরিচিত এবং স্কুলের অন্যতম মালিক এই মেহবুব মল্লিক, যাকে অলরেডি গ্রেপ্তার করা হয়েছে, যার বিরুদ্ধে এই ধরনের অভব্য আচরণের অভিযোগ, স্তম্ভিত প্রত্যেকেই। জাগোমা গানটি গাওয়ার সময় এরপরই গান গাইতে গিয়ে হেনস্থার মুখে পড়লেন সঙ্গীত শিল্পী লগ্নজিতা চক্রবর্তী। ভগবানপুর থানায় গতকালই তিনি অভিযোগ দায়ের করেছেন, অভিযোগের ভিত্তিতে তদন্ত চলছে জানিয়েছেন খোদ পুলিশ সুপার। দুপুর 2টো নিউজ রুম শেষ করছি এখানেই, পরবর্তী আরো খবর থাকছে, সঙ্গে থাকুন Calcutta news.